জামাত ইসলাম নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায়, নির্বাচনকে বানচাল করতে চায়। ভাই, বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, আপনি অপরাধ করবেন, অন্যায় করবেন, সেটা বললেই যেন দোষ। পুরো দেশটাকে বিএনপি নেতারা ধ্বংস করে দিচ্ছে, একের পর এক খুন, রাহাজানি, হত্যা, ছিনতাই, চাঁদাবাজি থেকে শুরু কোনো কিছু বাদ নেই, প্রতিদিন হেডলাইনে আসতেছে। আর যারা এগুলোর প্রতিবাদ জানাচ্ছে তারা এখন নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায়, নির্বাচন বন্ধ করতে চায়, নির্বাচন পাতানো করতে চায়। জনগণ সবই বুঝে। শুরু থেকে একটা ন্যারেটিভ তৈরি করতেছে, তার মানে সামনে কোনো কিছু ঘাপলা ঘাপলা আছে, কোনো কিছু ঘটতে যাচ্ছে। যে এমনভাবে ন্যারেটিভগুলো তুলতেছে যে ঘাপলাটা কোন জায়গায় দাঁড়াচ্ছে, পরবর্তীতে যখন একটা পক্ষ যখন একটা দলকে জিতিয়ে দেবে, তখন তারা কইব ওই দল তো আগে থেকে নির্বাচন বানচাল করতে চাইছে, নির্বাচন থেকে সরে দাঁড়াতে চাইছে। হ্যাঁ হ্যাঁ, জনগণ এগুলা বুঝে। দেখেন ঘটছেটা কি, আপনারা প্রতিদিন নিউজের হেডলাইন দেখেন, ছুরিকাঘাতে নিজেদের কর্মীদেরকে নিজেরাই মেরে ফেলতেছে, তেল কিনে টাকা দিচ্ছে না, সেখানে প্রাণ যে তেল দিচ্ছে টাকা না দিয়ে উল্টো তাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতেছে। কি হচ্ছেটা কি? আর এগুলো আমি বিএনপি দোষ দেব না, এগুলা দোষ দিব অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি তো এখন ক্ষমতায় নেই, তো বিএনপি নেতাকর্মীর এগুলা করলে তাদের উপর দায় চাপা দিয়ে তো লাভ নেই। সরকার কি করতেছে? সরকার তো বিচার করতেছে না। তার মানে কি সরকার ক্ষমতা থেকেও আরেকটা দলকে সুবিধা দিচ্ছে, তার ছায়ার তলে রেখে সন্ত্রাসী কার্যক্রম করার সুযোগ দিচ্ছে। দেখেন, একটি দল নির্বাচন থেকে সরে দাঁড়াতে সুযোগ খুঁজছে। সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন, রাজনৈতিক দল নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সুযোগ খুঁজছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার রাজধানী শেরেবাংলা নগর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ কর্তৃক গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশন এবং আরেকটি রাজনৈতিক দল মনে করলো সেটা আমাদের দুর্বলতা, এটা আমাদের জন্য ভদ্রতা এখনো বলছে। তারপর থেকে নির্বাচন কমিশন এবং একটি রাজনৈতিক দল যেভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় এবং পারতপক্ষ নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায়, বিভিন্ন কৌশল সেটা সুযোগ খুঁজছে। আমরা কোনো সুযোগ দেব না। যারা গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না বললেও হুঁশিয়ারি দিয়েছেন এই নেতা। ভাই, প্রতি মুহূর্ত যেভাবে পক্ষপাতিত্ব করতেছে প্রশাসন, দিনের আলোকে শত শত ঋণ খেলাপি প্রার্থীদেরকে হরহামেশায় মনোনয়নপত্র বৈধ দিয়ে দিচ্ছে, সেটার অভিযোগ করলে নাকি নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায়, নির্বাচন বানচাল করতে চায়। এর থেকে হাস্যকর আর কিছু হতে পারে না। দিনের আলোকে মানুষ খুন করে ফেলতেছে একের পর এক, সেগুলোর অভিযোগ জানালে তারা নাকি নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায়, নির্বাচন বানচাল করতে চায়। মানে বাস্তবতা যে কত ভয়ঙ্কর হতে যাচ্ছে সেটা অকল্পনীয়, কল্পনারও বাহিরে। আগামী নির্বাচন অলরেডি যে প্রক্রিয়া আগাচ্ছে, আল্লাহ না জানে নির্বাচন আস্তে আস্তে কত মায়ের বুক খালি হয়ে যায়। দেখেন, উপরন্তর নেতারা কিন্তু ঠিকই থাকে। আজ নির্বাচন হয়েছে, কাল দেখবেন যে নেতারা একসাথে বসে চা খাচ্ছে। কর্মীদের কিন্তু বিক্ষুব্ধ আচরণ, একে অপরকে মেরে ফেলতেছে। যারা মেরে ফেলতেছে তারা কি রক্ষা পেয়ে যাচ্ছে? পাচ্ছে না তো। ওই পরিবার মামলা করতেছে, একটা দৌড়ানির উপর রাখে। বিচার ব্যবস্থা হয়তো ঠিক মতো হয় না, বিচার হয় না, কিন্তু সারা বছর একটা আতঙ্কের মধ্যে রাখে। যে মারা গেছে সে তো গেছে, তার ফ্যামিলি ধ্বংস হয়েছে। যে মারছে সে কিন্তু শান্তিতে থাকে না। দিন শেষে দৌড়ানির উপর থাকতে হয়, বিভিন্ন মামলার মাধ্যমে নিজেকে কিভাবে রক্ষা করবে মিথ্যার আশ্রয় দিয়ে। দিন শেষে যে নেতার জন্য এ ধরনের খুন খারাপি ঘটায় সে নেতা কিন্তু ঠিকই থাকে, সে নেতা কিন্তু ঠিকই বিরোধী দলের লোকের সাথে বসে চা খায়, হাসি তামাশা করে। যারা রাজনীতির আলাপচারিতা দেখেন তারাই অলরেডি ভালোই জানে। তো দিন শেষে নেতার আশকারা যারা যেসব কর্মীর এ ধরনের আকাম কুকামগুলা করেন, ভাই ভালো হয়ে যান, লাভ নাই। আপনি অপর অন্যায় করবেন, আপনি বিপদে পড়বেন, আপনার নেতার কিছু যায় আসবে না।